শেয়ার বাজারে নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে উনত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ। তো আপনারা জানেন যে বর্তমানে কোয়ার্টার ফোরের ফিনান্সিয়াল রেজাল্টের সিজন চলছে। তো প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো রয়েছে মার্কেটে, তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় এই চ্যানেলে। কারণ আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কাছে এই যে ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এদের মাধ্যমেই আমরা বুঝতে পারি সেই কোম্পানির বিজনেস কেমন চলছে, বিজনেসের গ্রোথ আসছে কিনা ডিক্লাইন হচ্ছে। তো এই ভিডিওতে তিনটি কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব যেগুলো বাজারে খুবই পপুলার স্টক। তো প্রথমে যে কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট দেখবো সেটা হচ্ছে ডিফেন্স সেক্টরের একটা ভীষণ popular stock, Paras Defence and Space Technology Limited. তো দেখে নেই এই কোয়ার্টারে তাদের ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হলো এবং তার পরিপ্রেক্ষিতে মার্কেটে কেমন রিয়াকশন দিচ্ছে। এটা কয়েকদিন আগে বেরিয়েছিল এই ফিনান্সিয়াল রেজাল্টটা। তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেবো, এটা দেখলেই আমাদের সব কিছু দেখা হয়ে যায়। তো প্রথমে চলে আসি এই কোম্পানির ইনকামে। তো এই কোয়ার্টারে তারা যেটা ইনকাম করেছে উনআশি কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল চৌষট্টি কোটি। তো চৌষট্টিটা কোয়ার্টারলি উনআশি হয়েছে, তো কোয়ার্টারলি কিন্তু তাদের ইমপ্রুভ হয়েছে। আর ঠিক এক বছর আগে এই ইনকাম ছিল পঁয়ষট্টি কোটি। তো কোয়ার্টারলি চৌষট্টি, ইয়ারলি পঁয়ষট্টি, আর এখন আর কি উনআশি। তো দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের ইমপ্রুভমেন্ট হয়েছে ইনকামে, কোয়ার্টারলি এবং ইয়ারলি। এখন এই ইনকাম করতে গিয়ে তাদের কেমন খরচা হলো সেগুলো দেখে নিই। তো এই কোয়ার্টারে তাদের যে খরচাগুলো হয়েছে তার মধ্যে মেইন যেমন র ম্যাটেরিয়াল, সেটা চল্লিশ কোটি হয়েছে এবারে, যেটা আগের কোয়ার্টারে ছিল ছেচল্লিশ কোটি। তো সেখান থেকে কিন্তু কমেছে, ছেচল্লিশটা চল্লিশ হয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল কুড়ি কোটি, সেখান থেকে প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছে আর কোয়ার্টারলি কমেছে। তো যেমন পারচেস গুডের ক্ষেত্রে চোদ্দো কোটি যে এবারে আর কি এই কোয়ার্টারে, যেটা আগের কোয়ার্টারে ছিল দেড় কোটির উপরে আর কি, আর ঠিক এক বছর আগে ছিল আট কোটি, সাড়ে আট কোটির মতো। তো কোয়ার্টারলি ইয়ারলি তাদের যে খরচাও বেড়েছে। অন্যান্য বড় খরচার মধ্যে আদার্স এক্সপেন্সে যদি যান সেখানে প্রায় ষোলো কোটির কাছাকাছি খরচা হয়েছে, যেটা আগের কোয়ার্টারে ছিল চোদ্দো কোটির কাছাকাছি। তো চোদ্দো থেকে ষোলো হয়েছে কোয়ার্টারলি, তাদের খরচাও বেড়েছে। ঠিক এক বছর আগে ছিল নয় পয়েন্ট উনচল্লিশ কোটি, সেখান থেকেও বেড়েছে। তো কিছু ক্ষেত্রে খরচা বেড়েছে, কিছু ক্ষেত্রে কমেছে। এখন এই খরচাগুলোকে একত্রিত করে তাদের ইনকাম থেকে যদি মাইনাস করা হয় তবে তাদের প্রফিট বা লস পাওয়া যায়। তো এই ক্ষেত্রে তাদের যে ইনকাম আর কি তাদের খরচের চেয়ে বেশি রয়েছে, তো প্রফিটেই রয়েছে। তো এবারে তাদের যেটা প্রফিট হয়েছে আর কি, এটা ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে প্রফিট বিফোর ট্যাক্স, সেটা হচ্ছে বারো কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল আট কোটি। তো আটটা বারো হয়েছে কোয়ার্টারলি, তো ইমপ্রুভ হয়েছে। আর ঠিক এক বছর আগেও কিন্তু বারো কোটি ছিল, সাড়ে বারো কোটির মতো। তো সেখান থেকে সামান্যই কমেছে, কিন্তু ওভারঅল আর কি ঠিকঠাকই রয়েছে। আর এবারে সব অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে ট্যাক্স ট্যাক্স দেওয়ার পর তাদের যেটা প্রফিট বা লস হয়েছে সেটা দেখে নিই। তো net profit for the period সেটা হচ্ছে সাড়ে নয় কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল পৌনে ছয় কোটির মতো। তো সেখান থেকে কিন্তু ভালো রকম গ্রোথ হয়েছে তাদের কোয়ার্টারলি। আর এক বছর আগের হিসাবে দেখলে এগারো পয়েন্ট পঁচাশি ছিল, সেখান থেকে নয় পয়েন্ট সাতান্ন হয়েছে। তো কোয়ার্টারলি কিন্তু মানে ইয়ারলি একটু কিন্তু নিচে নেমেছে, কিন্তু কোয়ার্টারলি কিন্তু ইমপ্রুভ হয়েছে। একইভাবে তার ইপিএসও প্রভাব পড়েছে, যেটা এবারে তাদের ইপিএস দুই পয়েন্ট ছাপ্পান্ন, যেটা আগের কোয়ার্টারে ছিল এক পয়েন্ট একাত্তর। তো কোয়ার্টারলি ইমপ্রুভ। আর এক বছর আগে ছিল দুই পয়েন্ট ছিয়াত্তর, সেখান থেকে দুই পয়েন্ট ছাপ্পান্ন হয়েছে, সামান্য নিচে নেমেছে। তো এখন দেখে নিই মার্কেট কীরকম রিয়াকশন দিচ্ছে। ওভারঅল যা সিনারিও দেখা যাচ্ছে, কোয়ার্টারলি তারা ইমপ্রুভ করেছে, আর ইয়ারলি ফ্ল্যাটিশ ফ্ল্যাটিশই বলা যায়, একটু ডাউন হয়েছে। তো এর পরিপ্রেক্ষিতে মার্কেট কিন্তু ভীষণ পজিটিভ রিয়াকশন দিচ্ছে। দেখুন আজকের ডেটেও মার্কেট যেখানে প্রায় অনেকটাই নেগেটিভ রয়েছে, তা সত্ত্বেও নশো একচল্লিশ মানে আট পার্সেন্টের উপরে কিন্তু র্যালি দিয়েছে। একাত্তর টাকা আজকের ডেটেই বেড়েছে। গত পাঁচ দিনের হিসাবে দেখলে পাঁচ দিনে প্রায় কুড়ি পার্সেন্টের মতো বেড়েছে। তো মার্কেট ভীষণ পজিটিভ রিয়াকশন দিচ্ছে। আর এটা ডিফেন্স এবং স্পেস টেকনোলজি নিয়ে এরা কাজ করে, তো এদের বিজনেস নিয়ে এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়। খুব শক্তিশালী বিজনেস, কিন্তু নতুন ধরনের কোম্পানি। তো যাই হোক, এই ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু পজিটিভভাবেই নিয়েছে মার্কেট। আচ্ছা, এরপরে যেটা কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব সেটা হচ্ছে ন্যাশনাল অ্যালুমিনিয়াম, যেটা NALCO আর কি, ন্যাশনাল অ্যালুমিনিয়াম কোম্পানি লিমিটেড, সংক্ষেপে হচ্ছে NALCO. তো এই কোম্পানির এরও কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব। তো এই কোয়ার্টারে তাদের কেমন ইনকাম হলো সেটা দেখি প্রথমে। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে তিন হাজার পাঁচশো উনআশি কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল তিন হাজার তিনশো ছেচল্লিশ কোটি। তিন হাজার তিনশো ছেচল্লিশটা তিন হাজার পাঁচশো উনআশি হয়েছে। তো কোয়ার্টারলি ইমপ্রুভ হয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল তিন হাজার ছশো সত্তর কোটি, সেখান থেকে কিন্তু সামান্য একটু নিচে নেমেছে, তিন হাজার ছশো থেকে তিন হাজার পাঁচশো হয়েছে। তো কোয়ার্টারলি ইমপ্রুভমেন্ট, কিন্তু ইয়ারলি দেখলে কিন্তু একটু ডাউন রয়েছে, সামান্যই আর কি। এবার তাদের খরচাগুলোও দেখে নিন। তার মধ্যে তাদের বড় খরচার মধ্যে যেমন রয়েছে র ম্যাটেরিয়ালের খরচা ছশো আশি কোটি হয়েছে, যেটা আগের কোয়ার্টারে ছিল ছশো পঞ্চাশ কোটির মতো, সেখান থেকে একটু বেড়েছে। আর এক বছর আগে কিন্তু অনেকটাই ছিল আর আটশো তেষট্টি কোটি, সেখান থেকে কিন্তু অনেকটাই কমেছে। তো এগুলো কিন্তু প্রফিটেবিলিটিতে প্রভাব পড়ে আর কি, খরচা কম হলে প্রফিটেবিলিটি বাড়ে। তারপরে অন্য বড় খরচের মধ্যে যেমন এমপ্লয়ি কস্ট রয়েছে পাঁচশো বারো কোটি, যেটা আগের কোয়ার্টারে চারশো কোটির মতো ছিল, চারশো উনচল্লিশ কোটি, সেখান থেকে একটু বেড়েছে। আর ঠিক এক বছর আগে চারশো পঁয়ষট্টি কোটি ছিল, সেখান থেকেও কিন্তু বেড়েছে। এবার আদার্স এক্সপেন্স, সেটাও একটা বড় এক্সপেন্স। তো সেখানে দেখুন বারোশো উনষাট কোটি এবারে তাদের খরচা হয়েছে, যেটা আগের কোয়ার্টারে চোদ্দোশো পঁচিশ কোটি ছিল। তো এখানে কিন্তু অনেকটাই কমেছে তাদের কোয়ার্টারলি তাদের যে খরচাটা। আর ঠিক এক বছর আগে ছিল চোদ্দোশো একানব্বই কোটি। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু এই বড় খরচা কিছুটা কিন্তু কমেছে। এখন দেখা যাক এটার প্রভাব কীভাবে পড়ে তার যে প্রফিটেবিলিটিতে। তো এগুলোকে একত্রিত করে, মানে এই খরচাগুলোকে একত্রিত করে যে ইনকাম থেকে মাইনাস করলে তাদের প্রফিট বা লস পাওয়া যায়, তো এক্ষেত্রে তারা প্রফিটেই রয়েছে।
তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা প্রফিট হয়েছে এটা ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে, তো প্রফিট বিফোর ট্যাক্স দেখুন তেরোশো উনসত্তর কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল ছশো আটষট্টি কোটি, প্রায় দ্বিগুণের কাছাকাছি। তো কোয়ার্টারলি অনেকটাই ইমপ্রুভ করেছে তারা। আর ঠিক এক বছর আগে ছিল পাঁচশো ছেষট্টি কোটি, সেখান থেকেও কিন্তু দুর্দান্ত তাদের তারা কিন্তু গ্রো দেখিয়ে গ্রোথ দেখিয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই তাদের পিবিটি মানে প্রফিট বিফোর ট্যাক্স কিন্তু বৃদ্ধি পেয়েছে। এখন সব কিছু অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে প্রফিট বা তাদের ট্যাক্স ট্যাক্স দেওয়ার পর কত টাকা ঘরে ঢোকালো দেখুন। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা প্রফিট হয়েছে সেটা হাজার পনেরো কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল চারশো অষ্টআশি কোটি। তো কোয়ার্টারলিও দ্বিগুণ হয়ে গিয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল পাঁচশো একুশ কোটি, সেখান থেকেও কিন্তু প্রায় দ্বিগুণ হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা দারুণ প্রফিটেবিলিটি বাড়িয়েছে। এখন এই কোম্পানির একইভাবে তার যে ইপিএসও প্রভাব পড়েছে দেখুন সাড়ে পাঁচ পার্সেন্টে পাঁচ পয়েন্ট তেতাল্লিশ হয়েছে, যেটা আগের কোয়ার্টারে দুই পয়েন্ট ছাপ্পান্ন ছিল, দুই পয়েন্ট ছাপ্পান্নটা পাঁচ পয়েন্ট তেতাল্লিশ হয়েছে। আর ঠিক এক বছর আগে দুই পয়েন্ট সত্তর ছিল, সেখান থেকে পাঁচ পয়েন্ট তেতাল্লিশ হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা তাদের ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। তো এর পরিপ্রেক্ষিতে মার্কেট কেমন রিয়াকশন দিচ্ছে দেখুন, আজকে প্রায় সাড়ে তিন পার্সেন্টের উপর কিন্তু র্যালি দেখিয়েছে। একশো আটানব্বই টাকায় আজকের ডেটে চলছে, ষাট টাকা আজকেই বেড়েছে। তো মানে যা আর কি এর ফিনান্সিয়াল রেজাল্টে কিন্তু মার্কেট পজিটিভভাবেই নিয়েছে, যদিও মার্কেট আজকে কিন্তু ভালো রকম নেগেটিভিটি রয়েছে, বিশেষ করে এখন ইলেকশনের টাইম, তা সত্ত্বেও কিন্তু এই কোম্পানি পজিটিভিটি দেখাচ্ছে। তো যাই হোক, মার্কেট পজিটিভভাবেই নিয়েছে। এরপরের যেটা স্টক দেখে নেব সেটাও একটা ভীষণ পপুলার স্টক, যে ব্যাটারি তৈরির ক্ষেত্রে যে কোম্পানিগুলো রয়েছে তাদের মধ্যে একেবারে লিডিং টাইপের company Amara Raja energy and mobility limited. তো এই কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নিই। তো এটারও কনসলিডেটেড রেজাল্ট এবং কোটিতেই রয়েছে। তো একেবারে ইনকামে চলে যাই প্রথমে। তো এই কোয়ার্টার অনুযায়ী তারা যেটা ইনকাম করেছে দু হাজার নশো সাত কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল তিন হাজার তেতাল্লিশ কোটি। তো তিন হাজার তেতাল্লিশটা দু হাজার নশো হয়েছে। তো কোয়ার্টারলি কিন্তু একটু কমেছে। আর ঠিক এক বছর আগে ছিল দু হাজার চারশো উনত্রিশ, আর সেটা দু হাজার চারশোটা দু হাজার নশো হয়েছে। তো ইয়ারলি কিন্তু ইমপ্রুভমেন্ট তাদের রয়েছে, কিন্তু কোয়ার্টারলি সামান্যই কিন্তু তারা তাদের ইনকাম কিন্তু কিছুটা কমিয়েছে। এখন তাদের খরচাগুলোর মধ্যে যেমন র ম্যাটেরিয়ালের খরচা ষোলোশো কোটি, যেটা আগের কোয়ার্টারে দু হাজার কোটি ছিল, দু হাজার থেকে ষোলোশো হয়েছে, তো কমেছে তাদের খরচা। যেটা আগের বছর ছিল চোদ্দোশো নব্বই কোটি, সেখান থেকেও কিন্তু কমেছে, চোদ্দোশো নব্বইটা ষোলোশো হয়েছে আর দু হাজারটা ষোলোশো হয়েছে, মানে কোয়ার্টারলি ইয়ারলি তাদের কিন্তু একটা বড় খরচা কমেছে। তারপরে এমপ্লয়ি কস্ট সেখানে প্রায় একই রকম রয়েছে, একশো পঁচাত্তর কোটি এই কোয়ার্টারে, আগের কোয়ার্টারে একশো ছিয়াত্তর কোটি ছিল, আর এক বছরের তুলনায় দেখলে একটু বেড়েছে। তারপরে traded good, purchase of traded good, সেক্ষেত্রে তিনশো বারো কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল একশো আশি কোটি, এখানে কিন্তু অনেকটাই বেড়েছে। আর এক বছর আগে ছিল একশো তেপ্পান্ন কোটি। তো ট্রেডেড গুডের জায়গায় কিন্তু অনেকটাই তাদের খরচা বেড়েছে। তারপরে আদার্স এক্সপেন্সে চারশো তেরো কোটি, যেটা আগের কোয়ার্টারে তিনশো আটষট্টি কোটি ছিল, এখানে কোয়ার্টারলি বেড়েছে কিন্তু ইয়ারলি কমেছে। পাঁচশো সতেরো কোটি ছিল আগের বছর, সেটা চারশো তেরো হয়েছে। তো এই খরচাগুলোকে একত্রিত করে তাদের যে ইনকাম থেকে বাদ দিলে তাদের প্রফিট বা লস থাকে, তো প্রফিটেই রয়েছে। তো এই কোয়ার্টারে তাদের যেটা প্রফিট হয়েছে এটা প্রফিট বিফোর ট্যাক্স, ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে, তো এই কোয়ার্টারে তাদের যেটা পিবিটি সেটা হচ্ছে তিনশো নয় কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল তিনশো বত্রিশ কোটি। তো তিনশো বত্রিশটা তিনশো নয় হয়েছে, তো কোয়ার্টারলি কিন্তু কমে গিয়েছে তাদের যে প্রফিটেবিলিটি। আর ঠিক এক বছর আগে ছিল একশো তিরানব্বই কোটি, সেখান থেকে কিন্তু ভালো রকম গ্রোথ দেখিয়েছে তারা পিবিটিতে। এখন ট্যাক্স অ্যাডজাস্টমেন্ট বা অন্যান্য অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে কত টাকা ঘরে ঢোকালো দেখি। তো এই কোয়ার্টারে তাদের যেটা net profit net profit for the period দুশো উনত্রিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল দুশো চুয়ান্ন কোটি। তো কোয়ার্টারলি কিন্তু কমেছে, দুশো চুয়ান্নটা দুশো উনত্রিশ হয়েছে। আর এক বছর আগের হিসাবে দেখলে একশো উনচল্লিশ কোটি ছিল, সেখান থেকে দুশো উনত্রিশ হয়েছে। তো ইয়ারলি কিন্তু তাদের গ্রোথ রয়েছে, আর কোয়ার্টারলি কিন্তু কমেছে। এখন মার্কেট কীরকম রিয়াকশন দিচ্ছে দেখুন, আজকের ডেটে কিন্তু আড়াই পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখাচ্ছে। গত পাঁচ দিনের হিসাবে দেখলে কিন্তু পজিটিভ রয়েছে সাত পার্সেন্ট, সাড়ে সাত পার্সেন্ট মতো, এক পার্সেন্ট এক মাসে দশ পার্সেন্টের মতো। আর ইদানিং ভালো রকম গতি এসেছে এই ধরনের স্টকগুলোতে, কারণ এরা ইভি নিয়ে খুব ভালো রকম কাজ করছে। ইভির যে ব্যাটারিগুলো দরকার হয় আর কি ইলেকট্রিক ভেহিক্যালের ক্ষেত্রে, সেগুলো কিন্তু এগুলো এই কোম্পানিগুলোই তৈরি করে। আর এই কোম্পানি মানে Amara Raja ব্যাটারি আর তারপরে এক্সাইড ইন্ডাস্ট্রি, এই কোম্পানিগুলো এই ইভির যে তাদের যে ব্যাটারি আর কি লিথিয়াম আয়ন ব্যাটারি বলে, সেই ব্যাটারি তৈরির ক্ষেত্রে কিন্তু অনেক এগিয়ে রয়েছে। আর এরা মার্কেটের মধ্যে লিডার প্লেয়ার। তো যাই হোক, এগুলো লং টার্মের হিসাবে আর শর্ট টার্মে সে এক দুই কোয়ার্টারে আপ ডাউন হতেই পারে। তো যাই হোক, এই কোম্পানিগুলোর যে ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।